আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। চলে আসছি হযরতপুর গরুর হাটে। বেশ গরম, এই গরমের ভিতরে বেশ বড় বড় গরু দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। শফিকুল ব্যাপারী।
শফিকুল ব্যাপারী। হযরতপুরের মধ্যে শফিকুল ব্যাপারী কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আনছি এগারোটা।
এগারোটা। বিক্রি হয়েছে কি?
হ্যাঁ, তিনটে বিক্রি হয়েছে।
আলহামদুলিল্লাহ তিনটা বিক্রি হয়েছে। কি অবস্থা দেখতেছেন হাটের পরিস্থিতি?
আরে অবস্থা মানে যে কম কমে মানুষ কম কমে, আনে অনেক দিন আছে তো মানুষ কম কমে।
এখনো প্রায় এক মাসের মতন বাকি ঈদে।
হ্যাঁ, এক মাসের মতন বাকি আছে।
আচ্ছা, কি মানে পরিস্থিতি কি এবার, কি গরুর দাম কি রকম যেতে পারে?
গরুর দাম আশা করি আল্লাহ লিলি ভালোই যাইব।
ভালো যাবে না?
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু প্রথম গরুটা যদি একটু দেখি, এটার আনুমানিক ওজনটা যদি একটু বলতেন।
এটা অন্য ওজন আছে হলো নয় মণ।
নয় মণ।
জি।
এটা চাওয়া দাম কত?
তিনশো বিশ।
তিনশো বিশ, অর্থাৎ তিন লক্ষ বিশ হাজার।
হ্যাঁ।
বিক্রি কত কি বেচা বিক্রি?
দুইশো ষাট সত্তর হলে বিক্রি করবো।
দুই লাখ ষাট সত্তর। দাম বলছে কেউ?
হ্যাঁ, আড়াইশো পঁচপান্ন এরকম দাম বলছে।
একটুর জন্য হয়তো হয় নাই, তাই তো? আচ্ছা, আমরা এর পরবর্তী গরুটি দেখি।
হ্যাঁ।
বেশ, এগুলো তো শাহিওয়াল জাত নাকি?
হ্যাঁ, শাহিওয়াল।
শাহিওয়াল। এইটার ওজন কিরকম আছে?
এটা আছে সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ। এটা চাওয়া দাম?
এটা দুইশো ষাট চাই, দুইশো দশ পনেরো এরকম দাম কয়।
দাম বলে। আচ্ছা, কত হইলে কি বেচা বিক্রি?
বেচা বিক্রি ধরেন যে দশ পনেরো এরকম কয়, বিশ হাজার হলে বেচলাম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, পরবর্তী একটু সিরিয়ালের দাম জেনে যাই আমরা, সিরিয়ালি।
এটা দাম কয় একশো আশি পঁচাশি, এটা কয় দুইশো, হ্যাঁ দুইশো দশ বিশ এরকম করে দাম কয়।
ওজন সেম তো সবগুলারই? দশ বিশ। আচ্ছা,
তিনটে ধরে নেবেন, তিনটে নেন না দুইটে নেবেন?
আমরা একটু দর্শক ক্রেতা আসছে একটু দেখবো।